আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর বলবো দুঃখের কথা, আমার নিজের চোখে দেখা কিছু মানুষ মাসে, ঠিক আছে, এক মাসে 8,000 10,000 টাকা ইনকাম করে, ঠিক আছে, গ্রামের বাড়িতে থাকে, ফ্যামিলি সন্তান নিয়ে থাকে, ঠিক আছে, 10,000 টাকা বেতনে আলহামদুলিল্লাহ তার ভালোই চলে। আর যদিও তার কারেন্ট বিল এর মধ্যে আছে, তারপর আরও যাবতীয় কিছু খরচ আছে, কারণ খাবারই তো মানুষের সব কিছু না, এক্সট্রা জিনিসপত্রও কেনার দরকার পড়ে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি দেখেছি অনেককেই 8-10 হাজার টাকা বেতনে গ্রামে সংসার চালাইতে ভালোভাবেই চলে আলহামদুলিল্লাহ। তো কেন চলে ওদের সংসারটা 8-10 হাজারে কেন চলে? কারণ কি, মেন যে কারণটা হলো তাদের চাহিদা ভাই একটু কম। যার আর্নিং যত বেশি তার চাহিদাও কিন্তু দিন দিন তত বাড়ে। যেমন মনে করেন আপনি যার মাসে 1 লাখ টাকা ইনকাম, তারে দেখবেন যে তার কিন্তু সংসারে টানাপোড়েন লাগে মাস শেষে, মাস শেষে পকেট খালি, ঠিক আছে। যার 30,000 টাকা ইনকাম তার একই অবস্থা, যার 50,000 ইনকাম তারও একই অবস্থা। মানে যার যত বেশি ইনকাম হয় তার খরচও তত বেশি হয়। তো আসলে কেন হয় খরচ বেশি হওয়ার কারণটা একটাই, চাহিদা বড় আর চাহিদা বেড়ে যায়, আর মনে করেন যে অপ্রয়োজনীয় জিনিস অপ্রয়োজনীয় কাজে খরচ বেশি বেড়ে যায়, ঠিক আছে। তো এটাই বলবো যে কিছু ক্ষেত্রে আমাদের ভাই হিসাব দরকার, হিসাব করা দরকার। কারণ মনে করেন ফ্যামিলিতে যে একজন ইনকাম করে সে 10,000 টাকা ইনকাম করলো, যখন ধরেন এক সময় হঠাৎ করেই তো 50,000 1 লাখ টাকা ইনকাম হয় না। সর্বপ্রথম যেমন মনে করেন আমি যখন এক জায়গায় কাজ করতাম তখন আমার বেতন ছিল 4,000 5,000 এরকম, ঠিক আছে। তো 5,000 টাকা বেতনও আমার আলহামদুলিল্লাহ মাস শেষে, যদিও ফ্যামিলির কিছু দিতাম না, নিজেরই খরচটা চালাইতাম, তো আলহামদুলিল্লাহ ভালো চলতো, ঠিক আছে, চলে যেত, মানে কোনো রকম ভালোই ছিলাম। তো এরপর যখন ইনকাম আর একটু বাড়লো, তো এখন দেখা যায় চাহিদা অনেক বেড়ে গেছে। এখন এইটা দরকার পড়ে, ওইটা দরকার পড়ে, নতুন জামা কাপড় আগে যেমন বছরে একবার দুইবার কিনলেই হতো, দুই ঈদে কিনলেই হতো, আর এখন শীতে কিনা লাগে, গরমের জন্য আলাদা কাপড় কিনা লাগে, হ্যাঁ, দুই ঈদে তো কিনা আছেই, আবার মনে চায় আরও কাউরে দেই, ওরে দেই, এরে দেই, তো দিতে দিতে এমনি মনে হয় খরচ হয়ে যায়, মাস শেষে দেখি পকেট ফাঁকা। তো এই হলো অবস্থা। যত ইনকাম করেন হিসাব হিসাব করে খরচ করতে হবে, নয়তো দিন শেষে পকেট ফাঁকা থাকবে। 10 বছর 20 বছর পর যখন নিজের একটা ফ্যামিলি হবে, নিজের একটা, হ্যাঁ, কিছুই থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, আজীবন ভাড়া যেখানে আছেন বা গ্রামে যে টিনের ঘরে আছেন ওই অবস্থায় থাকতে হবে। তো সময় থাকতে ইনকামের পাশাপাশি খরচ করেন ভাই। হ্যাঁ, আপনার মাথায় রাখবেন যে আমি যখন 10,000 টাকা ইনকাম করছি তখন আমার ফ্যামিলি কীভাবে চলতে পারছে। তো যখন আপনি 20,000 টাকা ইনকাম করেন তখন আপনি 10,000ই দেন ফ্যামিলিতে, আর বাকি 10,000 নিজের জন্য রাখেন, জমান, হ্যাঁ, ফিউচারের জন্য জমান, কাজে দিবে। এভাবেই মনে করেন আপনি কি বলে মানি ম্যানেজমেন্ট করতে পারবেন, ঠিক আছে? আর মানি ম্যানেজমেন্ট ছাড়া আমি অনেক লোকরা দেখছি, যে বললাম না আপনাদের গত কিছু ভিডিওতে বলেছি যে অনেক লোক আছে বিদেশের মাটিতে 20 বছর 27 বছর ধরে বিদেশ করে। তার মানে কি বুঝেন, যে লোক 20 বছর 27 বছর ধরে বিদেশ করে সেই লোক তার জন্মের পরই চলে আসেনি বিদেশে, তাই না? সে লোক বিদেশ আসছে 18 বছর 20 বছর বয়সেই। তো সে যদি ধরেন গড়ে 20 বছর বয়সে বিদেশে এসে থাকে আর 20 বছর ধরে বিদেশ করতে থাকে, তাহলে তার বয়স কত হলো? 40 বছর। মানে জীবনের প্রায় কি বলে ফার্স্ট সেকেন্ড স্টেপ শেষ, থার্ড স্টেপ বাকি। থার্ড স্টেপ মানে প্রায় রিটায়ার্ডের বয়স যেই কাছাকাছি চলে আসতেছে প্রায়। তো এত বছর বিদেশ থাকার পরেও যদি তার ঘর বাড়ি সংসার সব কিছু সেটেল না হয়, ক্যারিয়ার সেটেল না হয়, তাহলে বুঝতে পারেন যে তার ভবিষ্যতে, হ্যাঁ, বাকি যেই জীবন যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে ততদিন হয় তার বিদেশে একাই থাকতে হবে, ফ্যামিলি পরিবার বাচ্চা সন্তান নাতি নাতনি তো দেখার কোনো খবর নেই, কারণ সে বিদেশ পড়ে থাকবে, ওখানে বড় হয়ে বিয়ে হয়ে নাতি নাতির নাতি হয়ে যাবে, তার কোনো খবর থাকবে না। তো এই হলো অবস্থা ভাই। সময় থাকতে সময় থাকতে সবাই সচেতন হন। আমি অনেক মানুষকে দেখি ফেসবুকে যখন যারা এরকম মোটিভেশনাল ভিডিও ছাড়ে তাদের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে যে ভাই মা বাপ যতদিন আছে তাদেরকে টাকা দিয়ে যাব, হ্যাঁ, যা হয় তা হবে। ভাই এটা হলো আবেগ, ঠিক আছে? আবেগ এক সময় এমনভাবে যাবে, হ্যাঁ, এমনভাবে মারা খাবেন, তখন আর এই আবেগে কাজ দিবে না, তখন কান্না ছাড়া উপায় থাকবে না। তখন আপনার ওয়াইফ, আপনার সন্তান, আপনার নাতি নাতনি যারা থাকবে কেউ আপনাকে দাম দিবে না, দুই পয়সা দিয়ে আপনাকে দাম দিবে না, ঠিক আছে? রাস্তায় বেরোবেন যখন দেখবে যে লোক হ্যাঁ এত বছর বিদেশ ছিল, নিজের বাড়ি নেই, গাড়ি নেই, কিছু নাই, অথচ আপনি অনেকজনকে বিদেশ থেকে টাকা পাঠায় ছেলে মেয়ে সবারে হ্যাঁ ভালোই খাওয়াইছেন, কিন্তু গাড়ি বাড়ি করেন নাই, নিজের জন্য জায়গা জমি করেন নাই, ওই বুড়ো বয়সে আপনার কেউ দাম দিবে না, ঠিক আছে? অথচ ফ্যামিলির ইচ্ছা মতো টাকা পয়সা দিয়েছেন, ওরা ওদের মতো সেটিং করছে, নিজের পড়ালেখার কাজে খরচ করছে বা খাওয়া দাওয়া খরচ করছে বা বেশি বেশি দাওয়াতে গিয়ে বেশি বেশি ঘুরতে গিয়েও টাকা খরচ করছে। তো এটা মানে ওদের হাত বড় হয়েছে, আপনি যত দিচ্ছেন অত ওরা খরচ করছে, ভালো কাজে খরচ করে নেই। যেমন একটা ফিউচারিস্টিক ওরাও চিন্তা করে নেই যে না আমাকে টাকা পাঠাচ্ছে আমি এটা জমিয়ে নিজেদের জন্য একটা গাড়ি বাড়ি বানাই, হ্যাঁ বাড়িটা বড় বানাই, জায়গা একটা বড় কিনি, এরকম কিছু করে নেই। তো শেষ বয়সে আপনার যেমন কষ্ট, আপনার ফ্যামিলিরও কষ্ট, উল্টা আপনার বেশি কষ্ট, কারণ আপনার ফ্যামিলিকে এত বছর খাওয়ানোর পর আপনাকে কী বলবে জানেন? বলবে আমাদের জন্য কী করছে এত বছর বিদেশ থেকে, অথচ তারা যে খাইছে আর বের করছে এটা তো তখন মনে থাকবে না। এরকম অনেক মানুষ দেখেছি ভাই। সময় থাকতে ঠিক হয়ে যান, ভালো হয়ে যান, নিজের বুঝ বুঝতে শিখেন। কথায় আছে পাগলও কিন্তু নিজের ভালো বুঝে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।